হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো নতুন এক ভিডিও সবাইকে স্বাগতম এবং সকলকে জানাই উজ্জ্বল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসপ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো যেমন আমার পেছনে একটি গাড়ি দেখতে পাচ্ছেন, গাড়িটি হচ্ছে ছত্রিশ গোলায়। তো গাড়িটি আজকে আমি ডেলিভারি দিতেছি। গাড়িটি কোথায় যাবে এবং কে ক্রয় করবে সেটি বিষয়ে একটু আলোচনা করব। তার একটু বলে নিই, গাড়িতে গাড়িটি হলো মডেলটা একটু বলে নিই। গাড়িটি হচ্ছে ছত্রিশ গোলায়, ইঞ্জিন হচ্ছে চাংচার ছত্রিশ শর্টের একটি ইঞ্জিন এবং গিয়ার হিসেবে লাগা আছে পাজারো মাইক্রো যে গিয়ারটি থাকে আর কি গিয়ারটি, তো বাংলা গিয়ার লাগানো নাই। তো চলেন একটু আলাপ করে নিই আমাদের যিনি গাড়িটি ক্রয় করলো। আসসালামু আলাইকুম।
ইসলাম আসসালামু আলাইকুম।
জি, কেমন আছেন?
আছি ভালো ইনশাআল্লাহ।
আপনার নামটা,
আমার নাম হলো মোহাম্মদ দুলাল।
আপনার ঠিকানাটা?
আমার ঠিকানা হলো আমি দিনাজপুর ডিস্ট্রিক্ট, থানা বিরল, এগারো নম্বর পলাশবাড়ি থেকে আসছি।
তো গাড়িটি কেমন লাগলো আপনার কাছে?
গাড়ি তো খুব মোটামুটি ভালোই লাগছে, ভালো না লাগলে কি আর আমি এই কোম্পানিতে আসতাম?
তা তো অবশ্যই। তো আপনি কি এর আগে গাড়ি কি চালাইছেন?
জি, আমার এর আগে একটা সর্বপ্রথম বাংলা গাড়ি ছিল। আমি বাংলা গাড়িটা বিক্রি করার পর ওয়ার্কশপ থেকে একটা গাড়ি ক্রয় করছিলাম। তো গাড়িটা ক্রয় করার পর যে আঘাতটা ভুগছি আমি, আর যে কষ্টটা যে ব্যথাটা পাইছি, মানে এটা বলার মতো না আর কি। এত টাকা দিয়ে একটা মানুষ গাড়ি কষ্ট করে ক্রয় করে সেটা ইনকাম করার জন্য।
তা তো অবশ্যই।
তো আমি গাড়িটা এত কষ্ট করে ক্রয় করার পর ইনকাম কিন্তু করতে পারি নাই, এবং গাড়িটার আমার ভালো সাজেশনও দেওয়া হয় নাই। আমি কোম্পানিতে ফোন করছিলাম, তাদের সাথে যোগাযোগ করছি, তো তারা আমাকে মানে বিবার ভাষায় গালি দিছে আর কি। তো এতে মনে খুব কষ্ট পাওয়ার পর গাড়িটা আমি এবার বিক্রি করে দিছি। তো বিক্রি করে দেওয়ার পর ভাবলাম যে গাড়ি কোথায় আমি ক্রয় করি। তো মনে মনে ভাবার পর এই যে উজ্জ্বল ভাইয়ের ওয়ার্কশপ থেকে আমি এই গাড়িটা ক্রয় করতেছি। আর ভাইয়ের ব্যবহার, কথাবার্তা, আচার আচরণের যতটুকু ভালো লাগছে, আসলে গাড়ি চলুক না চলুক এটা নিয়ে বিষয় না, কিন্তু ভাইয়ের কথাবার্তা, আচার আচরণে খুব ভালো লাগছে আমার, যার কারণে এই ওয়ার্কশপ থেকে গাড়িটা ক্রয় করা। তো আমার মনে একটা স্বপ্ন ছিল আর কি, যে মালিকের তো মানুষের তো আসলে অনেক জনের অনেক রকম আশার স্বপ্ন থাকে। তো আমার একটা স্বপ্ন ছিল যে আমি মাইক্রো কিনবো, কিন্তু সেই জিনিসটা হয়তো কিনতে পারি নাই, যার কারণে এই গাড়িটা আমার লুকেট আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটা আমি পাজারো গিয়ার বক্স দিয়ে তৈরি করে নিছি, আবার মাইক্রোর সিট লাগা আছে, আমার ড্রাইভার বসে আছে, দেখতে পাচ্ছেন আপনি ভিউয়ার্স। তো হয়তো আমার মনের আশাটা এটার উপর দিয়ে পূরণ করছি আমি। আর একটা কথা বলতে চাই, এই নজিপুর নওগাঁ ধামইরহাটে আপনাদের কিন্তু অনেক কারখানা আছে। তো সব কারখানার থেকে আমার মনের অন্তরস্থল থেকে মানে আমার যেটা পরিকল্পনা দেখে, মানে এত এর আগে আমি যে সামনে বারে আসছিলাম গাড়ি নেওয়ার জন্য, আসে প্রায় এখানে ছত্রিশটা কারখানা আমি দেখছি। দেখার পর সর্বোচ্চ হাই কারখানা মনে হয়েছে যে উজ্জ্বল ভাইয়ের ওয়ার্কশপে, কিন্তু ভাইয়ের সাথে পরিচয় না থাকার কারণে কিন্তু আমি সামনে বার গাড়িটা নিতে পারি নাই, যার কারণে ওইখানে নিয়ে মানে মনের ভিতরে একটা ধাক্কা পাইছি অনেক। এবার আসি আমি এই গাড়িটা করে করলাম ভাইয়ের কাছ থেকে। তো ভিউয়ার সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে এই গাড়িটা নিজে করে করে ভালো করে খাইতে পারি। আর মনের ভিতর আমার ইনশাআল্লাহ আশা আছে একশো পার্সেন্ট গাড়িটা আমার এবার চলবে। মানে ভাইয়ের প্রতি এতটা বিশ্বাস নিয়ে আমি গাড়িটা বানাইছি, বিশ্বাস যেহেতু আছে মনের ভিতর গাড়িটা আমার চলবে ইনশাআল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর যদি এই গাড়ির প্রয়োজন হয় তো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনারা আমার মনের বিশ্বাস, আপনারা যদি একটা ছোট বাচ্চাকেও পাঠান এই ওয়ার্কশপে, অন্য ওয়ার্কশপের কথা বলতে পারবো না আমি, তো আপনারা প্রতারণার শিকার কোনোদিন হবেন না। তো কারণ কি কারণ কারণ এই গাড়িটা যে আমি বানাইতে দিছি, আমি একদিন ফোনে ভিডিও কলে দেখি নাই যে কি মাল লাগাচ্ছে, একদিন ভাইয়ের সাথে কথা বলি নাই, তো বিশ্বাসের উপর আসি যে মালগুলো আমি দেখতে পাচ্ছি, আমি খুব সন্তুষ্ট ভাইয়ের উপর। তো এই বলে আমি আমার কথা এখানে শেষ করতেছি।
তো যাক,
ভিউয়ার্স আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমি যেহেতু একবার ধাক্কা খাইছি, এবার আমার জন্য সবাই একটু দোয়া করিয়েন যাতে আমার গাড়িটা ভালোভাবে চলে এবং ভালোভাবে করে ইনকাম করে যাতে খাইতে পারি।
তো যেমনটা দেখতে পাচ্ছি মাইক্রো গিয়ার, আবার সিট, আবার তেল, মানে ব্রেক হিসাবে কি ব্যবহার করা হচ্ছে?
জি
এটা কি আপনার টানা ব্রেক না তেলের ব্রেক?
না না, আমার এটা তেলের ব্রেক সেট করা আছে এখানে, যে মনে করেন যে পাজারো গিয়ার বক্স হিসাবে যে ব্রেকটার প্রয়োজন, আমার ভাই, আমি কিন্তু বলি নাই, ভাই নিজস্ব মানে আওতায় আমাকে সেই জিনিসটা করে দিছে। আমার গাড়ি ইনশাল্লাহ আমার মনের বিশ্বাস যে গাড়ি জায়গায় ব্রেক হবে, হাইড্রোলিক ব্রেক, যেটাকে হাওয়া ব্রেক বলা হয়, এই গাড়িটা একশো পার্সেন্ট জায়গায় খাড়া হবে। এটা দেখে তো আমি আরো মানে খুশি হয়েছি ভাইয়ের প্রতি আর কি। আর আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
তো যাক ভিউয়ার্স, তো ভিউয়ার্স সকলে ভালো থাকবেন। আমি আর কিছু বললাম না বাকি ভাবে, কারণ আঙ্কেল যতগুলো কথা বলবো তো ওনার আশা এবং আমাদের ভরসা এটুকুই। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।